নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে kolis kitchen-এ আজ আমি বানাচ্ছি নারকেল দিয়ে পাটিসাপটা। একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আরও এক কাপ দিচ্ছি, দু কাপ ময়দা নিয়ে নিলাম। এবার ময়দাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা ময়দার সাথে ভালো করে মিক্সড করতে হবে। এবার দিয়ে দেব জল। জল দিয়ে ময়দাটাকে আমি গুলে নিচ্ছি। এইভাবে ময়দাটাকে একদম মিহি করে জল দিয়ে গুলতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে। এইভাবে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে মিশ্রণটা খুব ভালো হয়, আর বানানোর সময় তাওয়ার মধ্যে গোলাটা লাগেও না। অনেক সময় গোলা তাওয়ার মধ্যে লেগে যায়, উল্টানো পাল্টানো যায় না। এদিকে ময়দাটা আমি রেস্টে রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। ময়দাটা যতক্ষণ রেস্ট নেবে সব নারকেলগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এখানে গুড় আমি আধা কাপের মতো গুড় নিয়েছি, বেশি দিচ্ছি না। গুড়টা দিলে নারকেলটা খুব টেস্ট হয়। গুড় দিয়ে নারকেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার এই নারকেলের মিশ্রণের স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি গুঁড়া দুধ। যে পাউডার দুধটা কিনতে পাওয়া যায় সেই পাউডার দুধটা আমি এখানে তিন চামচের মতো পাউডার দুধ দিয়ে দিলাম। এতে নারকেল আর গুড়ের টেস্টটা আর একটু বেড়ে যাবে, পাটিসাপটাটা খেতে খুবই টেস্ট হয়। এইভাবে ঠেসে ঠেসে খুব গাঢ় করে শক্ত করে আসিয়ে নিতে হবে। আমার আসানোটা খুব শক্ত হয়েছে, যেরকম নাড়ু বানায় এরকম হয়েছে। গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি এই গোলাটা দিচ্ছি এক হাতা করে। তাওয়াতে কোনো তেল দিতে হবে না, যেহেতু এই গোলার মধ্যে আমি ঘি দিয়েছি, তাওয়ার মধ্যে লাগবে না গোলাটা। এবার এই আসানো নারকেলটা দিয়ে দিচ্ছি। আমার আসানো নারকেলটা খুব টাইট হয়েছে, এই জন্য আমি এরকম লম্বা লম্বি করে নারকেলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর উল্টে আমি হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। এভাবে রোল করে নিচ্ছি হাত দিয়ে। নারকেলটা শক্ত হলে হাত দিয়ে রোল করা যায় খুব সুন্দরভাবে।
এবার পাটিসাপটাকে এপিট উপিট একটু সেঁকে নিতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে পাটিসাপটা, রঙটাও খুব সুন্দর সাদা হয়েছে। এইভাবে আমি একটার পর একটা বানিয়ে নিচ্ছি। আরও দুই তিনটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তাওয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি এইভাবে গোলাটাকে। দিয়ে দিচ্ছি আসানো নারকেলটা। এইভাবে নারকেলটা দিয়ে খুন্তি দিয়ে একটু উঠিয়ে তারপর হাত দিয়ে খুব সুন্দরভাবে রোল করে বানানো যায়। দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে এক এক করে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই পৌষ মাসে পিঠে পুলির মধ্যে পাটিসাপটাটাও একটা খুব সুন্দর টেস্টি পিঠা। এটা ক্ষীর দিয়েও বানানো যায়। আজ আমি নারকেল দিয়ে বানাচ্ছি, অন্য একদিন ক্ষীর দিয়ে বানিয়ে দেখাবো। আপনারাও এইভাবে হাত দিয়ে রোল করে খুব সুন্দর বানিয়ে নিতে পারেন, চটপট হয়ে যায়, হাতে একটুকু গরম লাগে না, যাদের অভ্যাস হয়ে যায় এইভাবে। আরেকটা আমি এমনিতেই নারকেল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এমনি নারকেল দিয়ে বানালেও হয়ে যায়, রাউন্ড না করে। এটাকেও আমি খুন্তি দিয়ে উঠিয়ে হাত দিয়ে করে নেব। এইভাবে এইভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল পাটিসাপটাগুলো। তৈরি হয়ে গেল আমার পৌষ মাসে পিঠে পুলির মধ্যে একটি পিঠে নারকেলের পাটিসাপটা। আপনারা এইভাবে আমার মতো করে নারকেলের পাটিসাপটা বানিয়ে খাবেন। কমেন্টে জানাবেন কীরকম হলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।